আসসালামু আলাইকুম, আমি সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আমার পেজে আরও একবার শুভেচ্ছা জানাই। আজকে হঠাৎ করে আমার শুটকি রান্না খেতে ইচ্ছা করছিল। আর শুটকি রান্না মানে আমার আম্মুর হাতের শুটকি রান্না, সেটা খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু যদিও উপায় নেই, কারণ এই মুহূর্তে আমি অনেক দূরেই থাকি। তো আমি নিজেই চলে গেলাম আমার কিচেনে। আজকে আমি বাগান থেকে লাউ পাতা পেরে এনেছি আর বেগুন এনেছি। বাগানের বেগুন আর লাউ পাতা সাথে আলু দিয়ে আমি শুটকি রান্না করব। আর এই শুটকিটার নাম হচ্ছে বাঁশপাতা শুটকি। আজকে ভেবেছিলাম মাটির চুলায় রান্না করব, কিন্তু প্রচণ্ড গরমে সেটা সম্ভব হলো না। একে তো আমি লাউ পাতা পেরে এনেছি আর বাগান থেকে বেগুন পেরে এনেছি, সেটা এনেই আমার মাথা ঘুরছে যে এত রোদ। আপনারা যারা বাইরে বা ঘরে আছেন, আমি বলবো যে বেশি বেশি করে পানি খাবেন। আমরা অনেকে পানি খাওয়ার কথা ভুলে যাই, আর লিকুইড খাবার খাওয়ার চেষ্টা করবেন বেশি করে। তো যাই হোক, আজকে আমি শুটকিটা রান্না করছি। মেনলি শুটকি রান্নাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, আর এই বাঁশপাতা শুটকিটাও আমি আম্মুর কাছ থেকে চিনেছি। আমি শুটকি বলতে চিনতাম লইট্টা শুটকি, কিন্তু বাঁশপাতা শুটকি খাওয়ার পর থেকে আমার শুধু বারবার এটাই খেতে মন চায় আর এটাই আমার কাছে মজা লাগে। এর মধ্যে মশলাটা কষিয়ে নিয়েছি, আর শুটকির মধ্যে একটু রসুন আর পেঁয়াজ বেশি লাগে, কাঁচামরিচও লাগে। তো এর মধ্যে বাঁশপাতা শুটকিটা দিয়ে দিচ্ছি আমি। মেয়েদেরকে কত কিছুই না করতে হয় রান্নাঘরে আসলে গেলেই এখন মনে হয় মারা কত কষ্টই না করেন। বিয়ের আগে যদিও রান্নাঘরে যাইনি, এমনি টুকটাক হয়তো গিয়েছি কোনো কাজে বা এটা খেতে মন ছিল শখের বশে হয়তো কিছু করতাম, বা বেশিরভাগটা আম্মুকেই বলতাম। তবে শুটকি রান্না করে যে আমাকে খেতে হবে এই চিন্তাটা আমার মাথায় আসতো না, কারণ শুটকির গন্ধটা আমি আবার সহ্য করতে পারতাম না। কিন্তু এখন আল্লাহর রহমতে খাই। তবে বিয়ের আগে আমি সব খেয়েছি, এমন না যে আমার বাছ বিচার আছে। আল্লাহর রহমতে আমি হালাল যা আছে সবই খাই। আমাকে নিয়ে খাওয়া টেনশন করতে হতো না আমার আম্মুকে। সব সময় আমি খাওয়া যাই সামনে থাকতো সবই খেতাম, সেটা শাক হোক বা সবজি হোক, মাছ মাংস সবই খেতাম আলহামদুলিল্লাহ। এখনও খাই মাশাআল্লাহ, অনেক রুচি আমার মুখে। তো এর মধ্যে আমি সব রান্নাটা কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমার এই রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি বাগানের শাকগুলো ছেড়ে দিচ্ছি। এর মধ্যে মিষ্টি আলু দিলে আরও মজা হতো, মিষ্টি আলু দিলে এর স্বাদ আরও দশ গুণ বেড়ে যেত। তবে সব কিছু আমার বাগানের, সব কিছু বলতে বেগুন আর লাউ শাকটা, এই দুটো দিলেই কিন্তু শুটকি অনেক মজা হয়। সাথে দিয়েছি আলু। আজকে আর বেশিক্ষণ রান্নাঘরে থাকবো না, বাকি মুরগিটা আমি মেখে বসিয়ে দিব আমার বাচ্চাদের জন্য। আজকের রান্নাটা আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।